হ্যালো গাইজ, আমরা Debashis Mazumder এর সাথে আজকে কাটাবেলের জায়গাতে চলে এসেছি কলার চাষের ব্যাপারে জানতে। তো আমাদের সাথে দেবাশিস ডক্টর Debashis Mazumder আছেন। তো উনি আজকে জানাবেন কিভাবে কলার চাষ করতে হয় আর কি মাটিতে করলে সবথেকে বড় উপযোগী হবে কলার চাষটা, আর কতদিন সময় লাগে, তো সেই ব্যাপারে একটু আমাদেরকে উনি বলবেন। দেবাশিস একটু।
নমস্কার নমস্কার আমি এখানে কলা সম্বন্ধে বিস্তারিত বলছি। কলা চাষের জন্য মোটামুটি উষ্ণ আবহাওয়ার প্রয়োজন হয়। আর কলা চাষের জন্য মাটি মোটামুটি মাটি মোটামুটি উর্বর দোআঁশ মাটি, বেলে মাটি, পলি দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি এবং এঁটেল এঁটেল মাটিতে ভালো হয়। এখানে পিএইচ ছয় থেকে ছয় থেকে সাতের মধ্যে হলে ভালো হয়। আগেই বলেছিলাম পিএইচ ছয় নিচে থাকলে আম্লিক এবং ছয়ের ওপরে থাকলে ক্ষারীয় হয়। সাধারণত অম্লত্ব বা ক্ষারত্ব দেখে আমরা চাষটা শুরু করি। তো এবার বৃষ্টিপাত লাগে মোটামুটি একশো থেকে একশো পঁচিশ সেন্টিমিটার উপযুক্ত বৃষ্টিপাত লাগে মোটামুটি। তাছাড়া পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড আবহাওয়ার এই কলা চাষের জন্য উপযুক্ত। কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড আবহাওয়া কলা চাষের জন্য উপযুক্ত। আর কলাতে মোটামুটি বৃষ্টি না হলে মোটামুটি দশ থেকে পনেরোটা জলসেচ অর্থাৎ ইরিগেশন দিতে হয়। তাছাড়া এই মাটি ঝুরঝুরে করে দশ থেকে পনেরো কেজি গোবর সার, কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ কেজি সার এগুলো ইউজ করতে হয় মাটিতে, একসঙ্গে একসঙ্গে মাটিতে মিশিয়ে মাটিটাকে উর্বর করার জন্য। আর কলা কলার যা ডিস্টেন্স হয় ওটা হচ্ছে দু মিটার ইন্টু দেড় মিটার, দু মিটার ইন্টু দেড় মিটার হচ্ছে ডিস্টেন্স হয়। আর তাছাড়া হচ্ছে কলাতে যে যে পোকা পোকা লাগে সে সে হলো জাপ পোকা লাগে, কেরি পোকা লাগে। জাপ পোকা হচ্ছে এখানে পাতা থেকে পাতা থেকে দলবদ্ধভাবে জাপ পোকা রস চুষে খায়, ফলে আক্রান্ত পাতা ঝিমিয়ে পড়ে। দূর থেকে দেখলে মনে হয় যে ঝিমিয়ে গেছে গাছটা। আর তাছাড়া কেরি পোকা লাগে, যেটা হচ্ছে কেটে দেয় গাছটাকে। তাছাড়া এখানে যে রোগগুলো হয় সেগুলোর মধ্যে হচ্ছে সিগাটোকা রোগ হয়। এখানে সিগাটোকা রোগ এখানে ঠিক দেখা যাচ্ছে না, তবে কিছু এইগুলো যেগুলো সেগুলো হচ্ছে পানামা উইল্ট, মানে গাছটা হচ্ছে আস্তে আস্তে কেটে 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 গেছে আর কি। মানে ওপর থেকে অ্যাকচুয়ালি এই গাছটা ঢলে পড়ে। উইল্ট মানে হচ্ছে ঢলে পড়া, গাছটা এটা এটা ঢলে পড়েনি, তবে কদিন পরেই ঢলে পড়বে আর কি।
মানে এইটার মতো কি, এইটার মতো বলতে চাইছো কি?
এই যে এই এইটার মতো, এইটার মতো এইটার মতো ঢলে পড়াচ্ছে, যেটা পানামা উইল্ট।
আচ্ছা, ওকে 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 ওকে
আর দুদিকে এর এদিকে এইদিকে দুদিকে যেগুলো পাতাগুলো হলুদ হয়ে যায় সেগুলো হচ্ছে সিগাটোকা রোগ বলে।
ওকে ওকে
সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে পাতা দুদিকে হলুদ হয়ে যায় এবং দূর থেকে দেখলে ফ্যাকাশে হলুদ বর্ণ হলুদ বর্ণ লাগে আর কি, সেটা হচ্ছে সিগাটো কলা। আর কলার জাত অনুযায়ী কলাকে দু প্রকারে ভাগ করা হয়েছে, কাঁচা কলা আর পাকা কলা। দু ধরনের দু ধরনের ভাগ করা হচ্ছে। কাঁচা কাঁচা কলা ইয়ে কাঁচা কলার মধ্যে বোম্বাই এইগুলো পড়ে, আরও কিছু নাম আছে ওগুলো পরে জানবো। আর তাছাড়া হচ্ছে পাকা কলা আছে, যেগুলো হচ্ছে রোবাস্টা, জি নাইন এইগুলো আছে, যেগুলো যেগুলো হচ্ছে যেগুলো আমরা বাজারজাত করে বাজারজাত করি আমরা, সেগুলো আছে।
আর তাছাড়া কলাতে সবসময় জল না দিলে মাঝে মাঝে জলসেচ মোটা মোটামুটি দশ থেকে পনেরোটা সেচ দিলে হয়। তাছাড়া কলার আমরা কলার মানে ব্যবহারের উপযুক্ত হচ্ছে কলার কাণ্ড থেকে মোটামুটি পাতা সব কিছুই কলায় আর কি আমরা দৈনন্দিন জীবনে লাগে আর কি, মানে খাওয়া থেকে শুরু করে আসবাবপত্র প্রত্যেক কিছুতেই, ঠাকুরের জিনিসপত্র প্রত্যেক কিছুতেই আমরা কলার কলার ব্যবহার আমরা দেখতে পাই। Thank you.
ধন্যবাদ দেবাশিস যে আমাদেরকে এতটা কিছু তুমি বললে, আজকে তোমার সময় করে বার করে যে তুমি আমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলে আমাদের দর্শকদেরকে। তো আশা করি আমাদের দর্শকদেরও ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদেরকে ভালোবাসা দেবেন আর জানাবেন যদি আমাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদের সাথে। তো আমাদের সাথে ডক্টর Debashis Mazumder অবশ্যই আছেন, আর উনি আপনাদেরকে চাষবাস নিয়ে যেগুলো আমরা কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করছি, তো সেটা আমরা জানে আগামীকাল বা আগামী দিনগুলোতেও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, তো সেই জিনিসটা আপনাদের কাছে একান্ত কাম্য। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করবেন। ওকে।